আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকে যারা এখনও আবেদন করেন নাই, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। বাংলাদেশ ব্যাংকে কিন্তু আবেদন চলমান আছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি। চলমান নভেম্বর মাসের 1017টি পদে কিন্তু বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যেসব ব্যাংকে শূন্যপদ ফাঁকা আছে সেই ব্যাংকগুলোতে শূন্যপদ পূরণের লক্ষ্যে কিন্তু এই সার্কুলার প্রকাশ করা হয়েছে। যেমন বাংলাদেশ ব্যাংকের আন্ডারে যে ব্যাংকগুলো, Sonali bank, Agrani bank, Rupali bank, Bangladesh development bank, Palli Unnayan bank, Sanchay bank, Krishi Unnayan bank, Krishi bank, এই ব্যাংকগুলোতে কিন্তু বিশাল একটা শূন্যপদ রয়েছে। তো সকল ব্যাংক শূন্যপদ মিলে মোট 1017টি শূন্যপদ বর্তমানে ফাঁকা আছে। এই শূন্যপদ পূরণের লক্ষ্যে কিন্তু বাংলাদেশ ব্যাংক এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটাতে কিন্তু অনার্স পাস করে অ্যাপ্লাই করতে পারবেন আপনারা। তো এই জন্য আপনারা এই ব্যাংকের সার্কুলারটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, A to Z এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। সো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বাংলাদেশ ব্যাংকের A to Z আপনি জানতে পারবেন এবং আবেদনের প্রসেসটা সম্পর্কে আপনি জানতে পারবেন এবং কত টাকা পেমেন্ট ফি দিতে হবে সে বিষয়টা আপনি জানতে পারবেন। সো এই জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর পাশাপাশি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই পাশে থাকবেন। সো ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক 2টি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্যপদ সমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যে ব্যাংকগুলো ফাঁকা আছে এখানে দেওয়াই আছে, ব্যাংকগুলোর নাম দেওয়া আছে এখানে সিলেকশন প্যানেলে। সো এই ব্যাংকগুলোতে শূন্যপদ পূরণের লক্ষ্যে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক অর্থাৎ বাংলাদেশের সকল জেলার 64 জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবে এবং আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, এই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনার জব আইডি অর্থাৎ আবেদনের সময় একটা জব আইডির প্রয়োজন হয়, সেই জব আইডি হচ্ছে 25101, 25101 এবং পদের সংখ্যা যে ব্যাংকগুলো আমি বললাম 1017টি, এই ব্যাংকগুলো মিলে মোট 1017টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সিনিয়র অফিসার সাধারণের বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। অর্থাৎ যারা এই ব্যাংকে আবেদন করবেন সিনিয়র অফিসার পদে তাদের বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত 2015 অনুযায়ী বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা এখন কত কি লাগবে এই বিষয়টা, তো এটাতে কিন্তু চাইলেই সবাই আবেদন করতে পারবে না। তো এইটাতে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, অর্থাৎ আবেদনের প্রসেস, আবেদনের সার্কুলার সম্পর্কে যত বিষয় আছে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই শিক্ষাগত যোগ্যতা। কারণ এটাতে কিন্তু চাইলেই কেউ আবেদন করতে পারবে না, তাকে একটু হাই এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে, অর্থাৎ আপনার রেজাল্ট ভালো থাকতে হবে, ঠিক আছে। যাদের রেজাল্ট ভালো এসএসসি, এইচএসসি, অনার্সে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক কীরকম রেজাল্ট ভালোর প্রয়োজন। তো প্রথমত এখানে বলা আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, এই বিষয়টা আমাদেরকে আগে বুঝতে হবে।
স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে, অর্থাৎ আপনি যে কোনো প্রাইভেট হোক, আপনার ইউনিভার্সিটি হোক, ন্যাশনাল ইউনিভার্সিটি হোক, যে কোনো জায়গা থেকে হোক, আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ যারা ডিগ্রি পাস করছেন তাদেরকে মাস্টার্স থাকতে হবে, তারা আবেদন করতে পারবে। অর্থাৎ এখান থেকে মাস্টার্স পাস যারা ডিগ্রি যারা করছেন তাদেরকে মাস্টার্স পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন, এই ব্যাংকে আবেদন করতে পারবেন। ভালো করে বুঝতে হবে। আর যারা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি আছে তারা কিন্তু মাস্টার্স পাসের প্রয়োজন নেই, তারা সরাসরি আবেদন করতে পারবে। এবং যারা ডিগ্রি 4 বছরের আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, যে বিষয়টা এখানে বলা আছে। অর্থাৎ যারা স্নাতকোত্তর ডিগ্রি বলতে এখানে যারা 3 বছর মেয়াদী যারা ডিগ্রি কোর্স আছে তাদেরকে অবশ্যই মাস্টার্স পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবে। সাধারণ ডিগ্রি যারা তারা কিন্তু আবেদন করতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টা, স্নাতক ডিগ্রি অর্থাৎ 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অর্থাৎ 4 বছর মেয়াদী অনার্স যারা তারা আবেদন করতে পারবে। আবার 4 বছর মেয়াদী যারা ডিগ্রি আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। আশা করি আমরা এই লাইনটা বুঝলাম। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সমূহে ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে এবং গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। অর্থাৎ আপনাকে এখানে যে বিষয়গুলো বলা আছে, এখানে সার্টিফিকেট কি কি অ্যাটাচ করতে হবে, কোন কোন শিক্ষাগত যোগ্যতা আপনাকে এখানে দিতে হবে, সে বিষয়গুলো এখানে বলা আছে। এখানে দুইটা বিষয় বলা আছে, কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি, অনার্স, যে কোনো যে বিষয়গুলো আছে আর কি, অর্থাৎ এখানে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসির কথা বলা আছে। পরীক্ষা সমূহে দুটিতে প্রথম বিভাগ, অর্থাৎ এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান চতুর্থ পর্যায়ে, সরি এখানে আপনার এসএসসি, এইচএসসি, অনার্স তিনটার কথাই বলা আছে। তিনটাতেই মিনিমাম দুইটাতে আপনাকে প্রথম বিভাগ থাকতে হবে এবং গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। এখানে গ্রেডিং পদ্ধতিটা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, এটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। তো এইখানে এখন এই লাইনটাকে আমাদেরকে বুঝতে হবে। এখানে বলা আছে যারা আবেদন করবেন, যারা অনার্স পাস, তাদেরকে অবশ্যই আপনাকে এসএসসি, এইচএসসি, অনার্স এই তিনটা পরীক্ষায় যে কোনো দুইটাতে আপনাকে অবশ্যই প্রথম বিভাগ থাকতে হবে এবং একটিতে দ্বিতীয় বিভাগ থাকলেও সমস্যা নেই। যে চলুন প্রথম বিভাগ কাকে বলা হয় সেটা আমরা দেখে নেই। তো এখানে এসএসসি, এইচএসসি, অনার্স, আমি এইগুলো আপনাদেরকে দেখতে হবে না, আমি জাস্ট এক কথা সংক্ষিপ্তভাবে বলে দেই। এসএসসি, এইচএসসি, অনার্স এই তিনটার মধ্যে যে কোনো দুইটাতে আপনাকে অবশ্যই 3 পয়েন্টের উপরে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ তিনটাতে 3 পয়েন্ট, অর্থাৎ এসএসসিতে 3 পয়েন্টের উপরে তাহলে আবেদন করতে পারবেন, এইচএসসিতে 3 পয়েন্টের উপরে তাহলে আবেদন করতে পারবেন। আর এইচএসসির ক্ষেত্রে যদি 2.25 এর উপরে হয়, 3 পয়েন্টের যদি একটু কমও হয়, দ্বিতীয় বিভাগ হয়, তবুও কিন্তু আপনারা এই চাকরিতে অ্যাপ্লাইটা করতে পারবেন, ঠিক আছে। এখানে গ্রেডিং পদ্ধতি দেওয়া আছে এখানে একম ও দ্বিতীয় বিভাগের। সো এই অনুযায়ী কিন্তু আপনাদের এই গ্রেডিং পদ্ধতি ধরা হবে। আমি এখানে বলেই দিলাম যে 3 পয়েন্টের উপরে হলে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি, অনার্স দুইটাতে 3 পয়েন্টের উপরে থাকতে হবে। সো বয়স এখানে দেওয়া আছে 21 বছর, সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর শেষ তারিখ হচ্ছে 10, অর্থাৎ আর মাত্র অল্প কয়েকদিন আছে, এর মধ্যে আপনাদের আবেদনের সময় শেষ হবে, অর্থাৎ আর মাত্র 7 দিন আছে। এই 7 দিনের মধ্যে আপনার আবেদনটা করতে হবে। সময় কিন্তু আর বেশি নেই, অবশ্যই দ্রুতই আবেদনটা করার চেষ্টা করবেন, কেননা শেষের দিকে সকল সার্ভার কিন্তু আপনাদেরকে ক্রাশ বা আপনাদের ডাউন থাকে, ঠিক আছে। ওই জন্য অবশ্যই তাড়াতাড়ি আবেদনটা করার চেষ্টা করবেন। আবেদনের পদ্ধতিটা আমরা যদি বলি একটু, সো আপনি চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01775830312। আমরা কিন্তু সকল আবেদন যে কোনো সরকারি চাকরির চাকরির আবেদন করে দিই, পাশাপাশি আমরা আবেদনগুলো কিন্তু সুন্দর নির্ভুল নিখুঁতভাবে করে দেওয়ার চেষ্টা করি। চাইলে যোগাযোগ করতে পারেন, যেহেতু এই আবেদনগুলো ক্রিটিক্যাল আবেদন, সো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। যদি আপনি নিজে না পারেন, বাইরে যাওয়ার প্রয়োজন নেই, ঘরে থেকে করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আলোচনা করে। সো এরপরে আমরা যদি এখান থেকে বলি কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, সরকারি পেমেন্ট ফি হচ্ছে 200 টাকা, অর্থাৎ সার্ভিস চার্জ সব প্রায় 205 টাকার মতো খরচ পড়ে থাকে। সো আবেদন ফি 205 টাকা ধরা যায় আর কি। এটা হচ্ছে আপনাকে রকেটের মাধ্যমে দিতে হবে, ম্যানুয়ালিও দিতে পারবেন, অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন। এটা হচ্ছে আপনাদেরকে রকেট অ্যাপস থাকতে হবে। যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য বিষয়গুলো বলতেছি, অথবা আপনি আমাদের বা দোকানে যে কোনো থেকে করে নিলে সেটা তারাই করে দিবে। সো অ্যাপ্লিকেশনটা করার জন্য এখান থেকে যে লিঙ্কটা দেওয়া আছে এখানে রিকোয়ারমেন্ট BBORGBD, তো এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অবশ্যই আবেদনটা করতে হবে। যারা আগে আবেদন করছেন তাদের যদি সিভি নাম্বার বা পাসওয়ার্ড যদি থেকে থাকে তাহলে কিন্তু তারা সেটা দিয়েই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো এটাই হলো মূলত বিষয়। যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনাদেরকে 11 তারিখের আগে, 10 তারিখের আগে আবেদনটা করতে হবে। এই বিষয়গুলো এখানে দেওয়া আছে, কিভাবে আপনাদের পেমেন্ট ফি রকেটের বিষয়গুলো দেওয়া আছে। হ্যাঁ, এখানে আলাদা আলাদা ছবি এবং স্বাক্ষরের বিষয় দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। সো যারা আবেদন করবেন সবথেকে বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে 10 তারিখ না, আপনারা 9 তারিখের আগে আবেদনগুলো করার চেষ্টা করবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।